হাই এভরিওয়ান, আমি এখন যাচ্ছি সিম পাড়তে। চলুন আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। এই যে পেয়ারা গাছের মধ্যে সিম হয়ে আছে, দাদা পাড়ছে, আমি প্লাস্টিক ধরে আছি। যে কতগুলো সিম হয়েছে, আরও পাড়ছে। এই যে গাছে সিম হয়ে আছে, আরও পাড়ছে সিম। এই দেখো কত সিম পড়ে আছে। সিমগুলো নিয়ে নিয়ে নিচ্ছি, পেরে পেরে দিচ্ছে, আমি কুড়িয়ে নিচ্ছি। এই যে অনেকগুলো সিম হয়ে গেছে।
কোথায়? এখনো আছে?
যে এদিকে সজনে গাছ, আখ গাছ হয়ে আছে, তার উপরে সিম গাছ, সিম হয়ে আছে। এখনো সিম পাড়া কমপ্লিট হয়নি, সিম পাড়া চলছে। পাড়া কমপ্লিট। এরপরে এখানে ড্রাগন গাছ, গোলাপ ফুলের গাছ দিদি লাগিয়েছে। এদিকে গাঁদা ফুলের গাছ, কত ফুল হয়ে আছে। টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।